দ্বিতীয় শ্রেণি ক্লাস টু। তোমাদের আজকে একশো এক পাতার অঙ্কগুলো আমি একটু করে করে দেব, এবং শুধু করে দেব না, বুঝিয়ে দেব। একশো এক পাতা যাওয়ার আগে এখানে একটা অঙ্ক আছে, এই অঙ্কটা আমরা করে নিই। এই যে দুইয়ের পর থেকে এই চারটা মুখে গিয়ে বলবে, দাগ কাটবে। দুইয়ের পর চার বলবে, দুই তিন চার, দুই হলো, দুটো, দুই বসলো। এখানটা কিছু নেই মানে শূন্য ছিল, তাই তিনটাই বসে গেল। আর এই পাতায় অনেকগুলো আছে, আমি দেখাই। দেখো এইখানটা একটি নৌকা করে আঠাশ জন যাচ্ছিল উৎসবে যোগ দিতে, সাতজন বাগবাজার ঘাটে নেমে গেল। তাহলে আঠাশ জন ছিল, সাতজন নেমে গেল, যোগ করতে হবে না বিয়োগ করতে হবে? দেখো কমে গেল, কমে গেলেই আবার প্রথমে যা ছিল তার থেকে যদি কমে যায় বিয়োগ করতে হয়, তা প্রথমে যা ছিল তার থেকে যদি আবার বেশি হয়ে যায় আরও যোগ দেয় কেউ, তাহলে সেটা যোগ করতে হয়। তাহলে আমরা বিয়োগ করি। আমি কি শেখালাম যে সাতের পর থেকে মুখে আটটা বলবো, সাত আর যত বলবো যত ঘর তত দাগ দেবো। তাহলে এক ঘর হয়েছে বলে এক এক লিখলাম। এটা শূন্য আছে, কিছু নেই মানে, আর শূন্য আর দুইয়ের মধ্যে দুই থাকে, শূন্য থেকে কিছু বলা যায় না, সেই জন্য উপরে যেটা থাকে নেমে যায়। চারের পর থেকে বলো পাঁচ, আর এক ঘরে হলো, এটা শূন্য আছে, শূন্য থাকলে উপরে নিচে শূন্য থাকলে উপরটা নেমে যায়। দেখো এটা দুই আর দুই, স্যার কিছুই বলা যাচ্ছে না, দুই তো তিন বলাও যাচ্ছে না, তাই মিলে গেল, মিলে গেলে শূন্য হয়। এটা শূন্য আছে, একটা নেমে যায়, কিছু নেই মানে শূন্য আছে, শূন্য দিতে পারো। তারপরে সাত আর একে আট, এটা তো শূন্য আছে, এক নেমে যাবে। পাঁচ আর একে চার, দুইটা নেমে যাবে, একুশ হবে। ছয় সাত আট, দুই ঘর হচ্ছে, দেখো সাত আট, ছয়ের পর থেকে বলতে হবে, ছয়টা বললে হবে না, ছয় সাত আট, দু ঘরে দুই লিখবো, এখানে শূন্য আছে, তিনটা নেমে যাবে। চারে চারে মিলে গেল, শূন্য হলো, দুইটা নেমে যাবে। আট আর একে নয়, এক ঘর গেলেই হবে, চারটা নেমে যাবে। পাঁচ আর একে ছয়, পাঁচটা নেমে যাবে, একান্ন হবে। তারপর দেখো ছয় আর একে সাত, তাহলে এখানে কি হলো, এক নেমে গেল, ছয়টাও নেমে যাবে, কারণ শূন্য আছে, কিছু নেই মানে। সাত আর সাথে মিলে গেল, শূন্য হলো, এই সাতটা নেমে গেল। আট আর একে নয়, এখানে শূন্য আছে বলে এটা মাইনাস আছে, মাইনাসটা এখানেও দেওয়া হয় আর কি। আট পাঁচ ছয় সাত, তাহলে দু ঘর হলো। পরপর বলতে শিখবে তাহলেই হয়ে যাবে। তারপরে নয়, নয়টা নেমে গেল, বিরানব্বই হলো। এখানে দেখো আরেকটাখানি ছবি তো দিয়েছিল, এখানে কেন বিয়োগ হচ্ছে। একটি গাছে পঁয়ত্রিশটি আম ছিল। উৎসবের দিনে মামা বাড়িতে বাড়ি এসেছেন, বাড়িতে এসেছেন, তার খাওয়ার জন্য চারটি আম পাড়া হয়েছে, পাকা পাড়া হয়েছে। গাছে তো পঁয়ত্রিশটা ছিল, চারটে পাড়া হলো, কমে যাবে তো, কমে গেলেই কি করতে হবে, হাসার বিয়োগ। আর যখন বারবার কমবে তখন হয় ভাগ, আর যখন বারবার যোগ বেশি যোগ হবে তখন হয় গুণ, আর কিছু নয়। বাজার থেকে এগারোটি কলা কিনে আনলেন বাবা, আমি সেখান থেকে দুটি কলা খেলাম, কটি কলা আছে, দুটো তো খেয়ে নিয়েছি, পচে গেছে, মরে গেছে, কমে গেলেই এগুলো বিয়োগ হয়, তাই বিয়োগ হয়েছে। আবার পরে ভিডিও লক্ষ্য রাখো, পরে ভিডিও তোমাদের কি আছে দেখি, ইংরাজি আছে, ইংরাজিগুলো তো অন্য ভিডিওতে দিই, আমি অঙ্কগুলো করে দেব। এই এই অঙ্কটা এটা এক পাতার আছে, এটা হয়ে যাবে, এটা বিয়োগ করে দিয়েছি, এখানটা কিছু নেই, পরে এই পাতাটা পড়াবো। একশো পাঁচ পাতায় হবে না, একশো সাত পাতায় চলে আসবো। এখানে বিয়োগগুলো শেখার মতো বিয়োগ আছে, এরপরে বড় আছে, বড়টা থাকলে কি করতে হয় দেখাবো। বিদায় নিচ্ছি।